আসসালামু আলাইকুম।
আসসালাম।
এই রসুন হাই কোয়ালিটি যেটা মাথা, ওটা কত গেল?
ওরা হচ্ছে চব্বিশশো,
চব্বিশশো। আর যেটা এই যে নর্মাল বাজারে
নর্মাল চোদ্দোশো থেকে দুই হাজার।
দুই হাজার। যাক আলহামদুলিল্লাহ, আমি এই বড় ভাই রসুন বা এরা এই রেলবাজার বড় এক যার নাম করা ব্যাপারী, সকলের কাছেই টুকিটাকি কথা বলি এবং এইমাত্র আলাপ করলাম। যাই হোক, সরাসরি মুখের জবানবন্দি নিলাম, আপনারা দেখেন এই অবস্থা। দাদু, রসুনের কুয়া কত করে গেল?
পোয়া ভাই পঁচিশ থেকে সাতাশ।
পঁচিশ থেকে সাতাশ। ও আচ্ছা আচ্ছা, এই যে কুয়ার স্যাম্পল দেখেন। আমি রেলবাজারের হাট, চাটমোহর আমাদের উপজেলা এবং ডিবিগ্রাম ইউনিয়ন দুই নং ওয়ার্ড, গ্রাম কাটাখালীর ব্যাপারী হাফিজুল ইসলাম, সে এখান থেকে কেনাকাটা করে এবং আশেপাশে বড় বড় বাজার থেকে কিনে সে ঢাকায় নিয়ে যায়, সেল করে।
তিনশো চার কেজি।
তাহলে কুয়া কত করি মন পড়লো? হ্যাঁ,
পোয়া পড়লো হাজার বারোশো।
হাজার বারোশো। যাই হোক আলহামদুলিল্লাহ, আমি সামনে আরো কিছু মানুষের সাথে সাক্ষাৎ দেবো। চাচা কি রসুন নিয়ে আসছিলেন? কি নিয়ে আসছিলেন? খালি হাতেই। মানে শরীর ভালো আছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। কুয়া কত করে কিনলেন?
ওয়া বাইশ তেইশ পঁচিশ,
বাইশ তেইশ পঁচিশ। ভালো মন্দ আছে।
ভালো মন্দ আছে।
যাক আলহামদুলিল্লাহ, রেল বাজার আমি আসলাম, বাজারের অবশেষে সকলের কাছে গেলাম বা জানলাম পঁচিশ ছাব্বিশশো টাকা এবং আঠারোশো টাকা আছে। এবং কুয়া কুয়ার যে আলোচনা শুনলেন সরাসরি মুখে, তাহলে আরেকবার বলি বা স্যাম্পলটা দেখাই, এ হলো অবস্থা। ভাই তাহলে কুয়া কত করে গেল মন?
ভাই কোয়া পঁচিশ থেকে আঠাশ পর্যন্ত আজ বাজার গেছে।
পঁচিশ থেকে আঠাশ পর্যন্ত। আচ্ছা, যে কোয়ালিটির যে মাল সেই ধরনের দাম।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। রসুন কত করে কিনলেন? তেরোশো, চোদ্দশো, ষোলোশো। আসলে রসুনের কোয়ালিটি বুঝি রসুনের দাম, ভালো মন্দ বিচার করি বিবেকের উপর নির্ভর করে বেচা কিনা হয়। রসুন কত করে কিনলেন?
তেরোশো, চোদ্দশো, পনেরোশো, ষোলোশো,
ষোলোশো। মানে কোয়ালিটি বুঝি দাম। যাক আলহামদুলিল্লাহ।
মাথা আঠারোশো।
না, মাথা আরো বেশি আছে। আচ্ছা সকলকেই দেখাই। কিনলেন ভাই? হ্যাঁ, রসুন মাথা কত? খালি দামটা করলেই হবে।
মাথা আঠাশশো।
আঠাশশো। আলহামদুলিল্লাহ। কত
রসুনের মাথার বাজার হচ্ছে যারা বেসন কিনতেছে তারা তিন হাজার বত্রিশশো পর্যন্ত কিনতেছে।
না ব্যাপারী রেট দাম না,
ব্যাপারী রেট ছাব্বিশ সাতাশ আঠাশশো পর্যন্ত।
যারা চাষি যারা কেনে তারা তো দশটা বেশি দিয়ে কিনবই, ওদের তুলনা তাহলে তোর বাজার চলবো না।
হ্যাঁ হ্যাঁ, না,
মানে আমাদের যে দেশের আঞ্চলিকভাবে চলে
এগুলো আসলে সাতাশ আঠাশশো টাকা আজকে চাটমোহরের রেল বাজারের মাথার বাজার।
রেল বাজার হাট। যাক, আমাদের সুনামধন্য ব্যাপারীর কাছে আসলাম, সে বলল যে সাতাশ আঠাশশো টাকা হাই রেট এবং আসলেও অনেক ভালো কোয়ালিটির মাল।
ওজন
আমি সব কিছুই দেখাইলাম।
এটার দাম কম অবশ্য, এটার দাম।
যাক, ওইটা আর মোবাইলে ধরা চলে না। আলহামদুলিল্লাহ, কৃষক যারা লাগায় তাদের হঠাৎ করে কিনা একশো বেশি হলেও কেনে, ওটা বাজার নয়। মেন বাজার যেটা সাতাশ আঠাশশো টাকা, এটাই হচ্ছে মূল অর্থ আমাদের ব্যাপারীদের কথা। সকলেই এই আহ্বান করি, ছিটাফাটা বাজারের কথা শুনবেন না। ব্যাপারীরা যে ন্যায্য বাজারে কেনে বা আলোচনার মধ্যেই আপনার বাজার নিয়ন্ত্রণ করবেন বা দেখবেন, কেনাকাটা করবেন।